হ্যালো বন্ধুরা, আজকের বিষয় হলো সুয়োপোকা থেকে প্রজাপতির যাত্রা। এই গল্পটি তোমাদের মনকে অনেক ছুঁয়ে যাবে এবং এর থেকে অনেক কিছু শিখতেও পারবে। তবে চলো এবারে আমরা সুয়োপোকা থেকে প্রজাপতির যাত্রা গল্পটা শুনি। প্রজাপতি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। রঙিন ডানা মেলে এটি ফুলে ফুলে উড়ে বেড়ায়। কিন্তু জানলে অবাক হবেন, এই সৌন্দর্যময় প্রাণীটি জন্ম নেয় একেবারে সাধারণ ও অদৃষ্টিগোচর এক রূপে, সুয়োপোকা হিসেবে। প্রজাপতির এই রূপান্তর এক বিস্ময়কর প্রক্রিয়া। প্রজাপতির জীবনচক্র শুরু হয় ডিম দিয়ে। একটি মা প্রজাপতি সাধারণত গাছের পাতায় ডিম পাড়ে। কিছুদিন পর সেই ডিম থেকে জন্ম নেয় ছোট ছোট সুয়োপোকা। এরা পাতার রস খেয়ে বড় হতে থাকে। সুয়োপোকা যখন পরিপূর্ণ হয়, তখন এটি গাছের ডালে বা পাতায় নিজেকে গুটিয়ে এক বিশেষ খোলসে মোড়ানো গুটি পোকা অবস্থায় চলে যায়। এই সময় পোকাটি বাইরে থেকে নিশ্চল দেখালেও ভিতরে তার দেহে বিশাল পরিবর্তন ঘটে। কিছুদিন পর সেই গুটি পোকার খোলস ফেটে এক নতুন রূপে জন্ম নেয় এক রঙিন প্রজাপতি। সে ডানা মেলে ধীরে ধীরে উঠতে শেখে এবং প্রকৃতির রঙিন জগতে মিশে যায়। এই পুরো প্রক্রিয়াটি রূপান্তর বা মেটামরফোসিস নামে পরিচিত। এটি প্রকৃতির এক অপূর্ব নিদর্শন, যেখানে সাধারণত একটি সুয়োপোকা হয়ে ওঠে বিমূর্ত সৌন্দর্যের প্রতীক প্রজাপতি। সুয়োপোকা থেকে প্রজাপতির এই যাত্রা আমাদের শেখায় যে সময়, ধৈর্য ও প্রক্রিয়ার মধ্য দিয়ে সাধারণ কিছু অসাধারণ হয়ে উঠতে পারে। এটি শুধু জীবনবিজ্ঞানের বিষয় নয়, জীবনেও এক বড় শিক্ষা। নমস্কার বন্ধুরা, আমার বিষয়গুলো ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।